আসসালামু আলাইকুম। আপনারা আজকে দেখতে পাচ্ছেন আমাদের চুনের কারখানা আরেকটা বাট্টি নামতেছে, অনেকটাই চুন নেমে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবার চুনের কারখানার বাট্টির মালটা দেখেন, চুনটা দেখেন কি অসাধারণ, কোনো প্রকার কালো মাল নাই এবং চুনগুলি দেখতে কত সুন্দর হয়েছে। আপনাদেরকে দেখাই যেখানে চুনগুলি ফালানো হয়েছে সেই চুনগুলি এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই দেখেন এই চাকা চুন, আর এই হচ্ছে অ্যাভারেজ। দেখেন চুনের কালারগুলি দেখেন। এই যে আজকে নতুন চুনের যে নতুন বাট্টিটা আপনাদেরকে দেখাই, এরপরে এই বাট্টিটা নামবে। তো আজকে বর্তমানে চুনের যে পরিস্থিতি সেটা হচ্ছে আপনার দামটা অনেকটাই কম এবং আমাদের কারখানায় মোটামুটি ভালোই স্টক আছে চুনের। যাদের চুনের প্রয়োজন তারা চুন নিতে পারবেন। এবং আজকে যে বাটির যে চুনটা, এটা মাসালা দিলে অনেক সুন্দর, অনেক সুন্দর একটা চুন হয়েছে। যারা সরাসরি দেখবেন তারা আসলে বুঝতে পারবেন যে আসলে মালটা কতটা সুন্দর। এই যে আপনারা যারা চুন চিনেন তারা তো বুঝতে পারবেন, সুন্দর মাল হয়েছে। আর বাটিতে অনেক আরও মাল আছে, এটা জাস্ট মুখের মালটা নামানো হইতেছে। এরপরে আপনার নামানো হবে পরের ধাপের মালগুলি, চুনগুলি। ওনারা প্রাথমিক পর্যায়ে মালগুলি নামছে, আরও বাকি যারা আছে ওনারা একটু রেস্ট নিচ্ছে, হয়তো কিছুক্ষণ পরে আবার ওনারা ওনাদের কাজ শুরু করে দিবে। এই যে আমাদের চুনের কারখানার যে চুনের বাট্টি থেকে যে মালগুলি সরাসরি আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। আর এই যে পাথর, মাত্র এই কয়েকটা পাথর হয়েছে এই পর্যন্ত, আরও পাথর বের হলে সেটা দেখানোর চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এই আপনারা দেখেন কিরা কীভাবে ওনারা মালটা বের করে। এই গরমের সময় এই মালগুলি থাকে প্রচণ্ড গরম, ওনাদের পিঠ ভিজে গেছে। এই ফ্যান ছাড়া ওনাদের কাজ করা এখানে অসম্ভব, প্রায় অসম্ভব। তো এই গরমের মধ্যে এই গরমের কাজ করতে হয়। হ্যাঁ, এই হচ্ছে চুন আমাদের কারখানার, কোনো প্রকার ভেজাল ছাড়া নির্ভেজাল চুন। যারা চুনের ব্যবসা করেন আমাদের কাছ থেকে সরাসরি চুনের মাধ্যম ছাড়া চুন ক্রয় করতে পারবেন এটা, এবং চুন ভালো হবে ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চুনের নতুন নতুন আপডেট দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।